ও বাংলার তাওহীদি জনতা, যদি আবার একবার ইসলামের ডাক আসে, ওই শহীদের ময়দানে যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন, আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নেন, আমিন। একটু সামনে আসলে আমাদের সুবিধা হয়, আরো সবাই আপনাদের দিকে আসবেন ইনশাআল্লাহ। আসেন, আগে আসেন, আসেন, আল্লাহু আকবার বলে উঠে আসেন। আমরা ইমান বলে বলিয়ান হয়েছি যে ইমানদার ইমান বিক্রি করতে পারে না, সেই ইমানদার কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। এই দুইটা জিনিস কি জায়েজ আছে? শুকরের গোশত, মদের পানি কি জায়েজ আছে? জায়েজ নাই। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার মুহূর্তে ওই রোম সাম্রাজ্যের এক সৈনিক এসে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসছে মদের পানি এবং শুকরের গোশত। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্ত অবস্থায় আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন খানাগুলো নিয়ে আসছে, পানিগুলো নিয়ে আসছে, আব্দুল্লাহ বিন হুযাফা ডাক দিয়ে বলছেন, এসে এগুলো কিসের পানি, কিসের গোশত? তখন বলল, এটা হলো মদের পানি আর দ্বিতীয়টা হলো শুকরের গোশত। যখনই শুনেছে মদের পানি, শুকরের গোশত, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবারের ধ্বনি দিলেন। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে একটা লাথি দিয়ে ফেলে দিলেন মদের পানি, মদের মিশ্রণ পানি এবং শুকরের গোশত একটা লাথি দিয়ে আল্লাহু আকবার বলে ফেলে দিলেন। সেই মুসলমান আজ আছে না নাই? সেই মুসলমান আজ আছে না নাই? আমার বিশ্বাস, ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা যদি আবার ডাক দেয়, হাজারো হাজারো যুবক ভাইরা মাথায় কাপড়ের পাগড়ি বেঁধে ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা যদি ডাক দেয়, মুসলমানের সৈনিকরা, মুসলমানের সন্তানরা তারা জীবন দেবে, রক্ত দেবে, শহীদের ঈদগাহে যাবে, জীবন দেবে, রক্ত দেবে, অর্থ দেবে, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করবে না, ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে প্রস্তাব দিলেন যে তোমাকে সব দেওয়া হবে, তুমি এখন মেনে নাও। আব্দুল্লাহ বিন হুযাফা মেনে নিলেন না। যখন শুকরের গোশত আর যখন মদের মিশ্রণ পানি দিলেন, তখন লাথি মেরে আল্লাহু আকবার বলে যেমন ফেলে দিলেন। ও বাংলার তাওহীদি জনতা, যদি আবার একবার ইসলামের ডাক আসে, তাহলে যদি আবার ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা ডাক দেয়, আপনি আমি মাথায় কাপড়ের কাপড় বেঁধে, মাথায় কাপড়ের পাগড়ি বেঁধে যদি আবার ডাক দেয়, আপনি আমি ওই শহীদের ময়দানে যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন, আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নেন, আমিন।